কী হয়েছে দিদি, মন খারাপ কেন তোমার? সবসময় আমাকে এত উৎসাহ দাও, ভগবানের কাজ করো, কী হয়েছে দিদি তোমার?
ভালো লাগে না দিদি, সবসময় সংসারের এত অশান্তি ঝগড়া, সংসারের জ্বালা আর ভালো লাগছে না। আমি কী করি, মনে হয় যেন নিজের জীবনটা শেষ করে দিই।
একদম না, এইসব চিন্তা একদমই করবে না। আমাদের ভগবত গীতায় দ্বিতীয় অধ্যায় কুড়ি নম্বর শ্লোকে বলেছে, ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয় অজ নিত্য শাশ্বত হয়ং পুরাণ ন হন্যতে হন্যমান। আত্মার কখনো কি হয় না, নষ্ট হয় না, আত্মার জন্ম মৃত্যু হয় না। আত্মা হচ্ছে আমাদের শরীরে থাকে, ঠিক কথা, পরমাত্মার সাথে, কিন্তু তুমি যে শরীরটা যে শেষ করে দেওয়া বলছো, সেই শরীরটা তো তুমি তো আর পাবে না। তুমি এই আত্মহত্যা যে মহাপাপ, এটা যদি শেষ করে দাও, তুমি যে পরের জন্মে মানব জীবন পাবে, দুর্লভ মানব জীবন, সেটা তোমার কি গ্যারান্টি আছে? কারণ তুমি তোমার আয়ুটার আগেই তুমি প্রকৃতির বিরুদ্ধে কাজ করবে ভাবছো। এবার তুমি যখন আত্মা হয়ে ঘুরবে, এবার যমরাজ পর্যন্ত তোমার একটা জল পর্যন্ত দেবে না, প্রেতাত্মা যোনিতে তোমায় দেবে, বলে প্রেতাত্মা হয়ে থাকো। তারপরের জীবন যদি তাও তুমি শরীর পাও, এমন নিকৃষ্ট স্তরে দেবে যে তুমি ভগবানের নাম কি, তার ভগবানের চিহ্ন বিচিহ্ন তুমি শুনতে পাবে না, বুঝতেও পারবে না, কারণ তুমি আত্মহত্যা করেছো, মহাপাপ। প্রকৃতির বিরুদ্ধে কাজ কোনোদিন এটা মাথায় কল্পনাও করবে না, কারণ এটা করলে তুমি তো এই জন্মের কর্মফলটাও তো পাবে পরের জন্মে, প্লাস এই আত্মহত্যার যে পাপটা সেটাও তুমি পাবে। আর এই প্রেতাত্মা জনিতে তুমি কত বছর থাকবে জানো তো? এই বছর যদি তোমার ষাট বছর আয়ু হয়, আর তুমি যদি এখনই আত্মহত্যা করো, তোমার ওই ষাট বছর আয়ুটা তুমি প্রেতাত্মা জনিতে ঘুরবে, তারপর তো কর্মফলের শাস্তি, তারপরে তোমার একটা শরীর দেবে নিকৃষ্ট স্তরের মানব জীবন তো পাবেই না, কারণ এই মানব জীবন হচ্ছে কৃষ্ণ প্রেম প্রাপ্তির জন্য। তাই জন্য একদম ওই চিন্তা করবো না, আত্মা কোনোদিন নষ্ট হয় না, আত্মাটা তোমার তো ঘুরে বেড়াবে, শরীর নষ্ট হয়, আত্মা সবসময় চিরনবীন থাকে। এই জন্য এই শ্লোকটা ভগবান বলেছে অর্জুনকে যে একদম তোমরা নিজের শরীর নিয়ে চিন্তা করবে না, কারণ তুমি আত্মার চিন্তা করো যে আমি আত্মাটার কীভাবে ভালো রাখবো, সেটা ভগবানের নাম গানেই ভালো থাকবে। আর কী হয়েছে, কষ্ট সব মানুষের আছে, কম আর বেশি, সেটাকে তুমি কর্মফলভাবে ভাবো যে আমি নিশ্চয়ই আগের জন্মে পাপ করেছি বলে হচ্ছে, কিন্তু সেটাকে তুমি সহ্য করে ভগবানের চিন্তাটা করো, নৃসিংহদেবকে ডাকো, বিপদ ভঞ্জনকারী নৃসিংহদেব উদ্ধার করবে, কখনোই এইসব চিন্তা করবে না। কারণ ভগবানকে ডাকা শুরু করছো, ভগবান তোমার ঠিক উদ্ধার করবে, শুধু ভরসা রাখো। হরে কৃষ্ণ।